কাশ্মীরে একদিকে বাজছে যুদ্ধের দামামা, আর আরেকদিকে বাজছে বিয়ের সানাই। বোমারু বিমানের শব্দে কেঁপে উঠছে পাহাড়, আর আরেকদিকে বরযাত্রী রঙিন শেরওয়ানিতে খিচুড়ি খাচ্ছেন। এ যেন দুনিয়ায় গোল্লায় যাক, কিন্তু বিয়ে করতেই হবে। যুদ্ধ লাগবে কিনা তাতে কাশ্মীর সীমান্তে থাকা সাধারণ মানুষের কিছুই যায় আসে না। তারা ভয় না পেয়ে নিজেদের স্বাভাবিক জীবনযাপন চালিয়ে যাচ্ছেন। এমনকি বিয়ের মতো আনন্দের অনুষ্ঠানও তারা থামাচ্ছেন না। তাই তো সীমান্তে যুদ্ধ হবে কিনা তাতে কেয়ারই করেন না তারা, বরং বলেন, গোলা পড়ুক আকাশে, বোমা পড়ুক বাতাসে, লেকিন শাদি হোকে রাহেগি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের এক প্রত্যন্ত উপত্যকায় ১৮ বছরের রাবিয়া বিবির মাথায় লাল ওড়না, হাতে মেহেদি আর মুখ ভরা হাসি। সেজেগুজে বসেছেন বিয়ের পিঁড়িতে, পাশে পরিবারের আনন্দিত চেহারা। যেখানে নেই কোনো আতঙ্ক, বরং বেছে নেওয়া হয়েছে আনন্দকে। যেখানে বন্দুকের বদলে বাজছে ঢাক ঢোল। সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে বেজে চলেছে গানের তালে তালে নাচ। অতিথিরা খাচ্ছেন, হাসছেন, যুদ্ধের কথা যেন কারো মনেই নেই। গত কয়েকদিনে সেখানে উত্তেজনা ছড়িয়েছে, কিন্তু এ গ্রামের মানুষ তাতে খুব একটা ভাবেন না, বরং তারা বলেন, ভয় পেলে তো জীবনই থেমে যাবে।
भी फ़र्क हमें नहीं पड़ रहा, हमें खुशी का मौका, हम खुशी मना रहे हैं।
এক বয়স্ক আত্মীয় হেসে বলেন, জীবনে কত কিছুই তো হয়, কিন্তু বিয়ের দিন তো একবারই আসে। যুদ্ধ হলে হবে, কিন্তু বিয়ে এক নম্বরে। তাই তো ছোটদের হাতে মেহেদি, বড়দের মুখে গান আর রান্নাঘরে হাঁড়িতে ফুটছে বিরিয়ানি।
से देखते आ रहे हैं कि कोयले के जो हालात हैं ये अक्सर ख़राब होते रहते हैं, कोयला गाड़ी होती है।
রাবিয়া বিবিদের এই সাহস যেন এক প্রকার নীরব প্রতিরোধ। যুদ্ধের হুমকি সত্ত্বেও তারা জানিয়ে দিচ্ছেন, জীবন থামবে না, ভালোবাসা, মিলন আর আনন্দ সবকিছু চলবে তার মতোই। তারা জানে, জীবনকে থামিয়ে রাখলে যুদ্ধ হারিয়ে দেবে। News desk, RTV.